সাল থেকেই। এবং বৈদ্যনাথ মজুমদার শুধু কৈলাসহর না, গোটা ত্রিপুরা রাজ্যের প্রবাদ প্রতিম নেতৃত্ব, রাজ্যের উপমুখ্যমন্ত্রী ছিলেন। অজাতশত্রু বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তিটা ভাঙা হয়েছে এবং ভাঙার পর তার যে প্রথম যখন মূর্তি ভাঙা হলো, তার পাটা যেখানে ছিল সেটা তোলা যায়নি। এই পাটা তোলার জন্য তারপর আরও উপর্যুপরি দুই তিনবার এখানে হামলা হয়েছে। পরবর্তী সময়ে যে ফলকটা ছিল, ফলকটার উপরও আক্রমণ হয়েছে। তো তারপরও আমরা প্রতি বছর বৈদ্যনাথ মজুমদারের জন্মদিনে 5ই ডিসেম্বর এখানে ফ্লেক্সের মধ্য দিয়ে তার ছবি দিয়ে এটা আমরা ওই দিনটা পালন করি। এবং ইতিমধ্যেই আমরা বৈদ্যনাথ মজুমদার স্মৃতিরক্ষার জন্য আমরা আবার এখানে মূর্তি বসানোর উদ্যোগ গ্রহণ করেছিলাম। এবং যখন প্রথম মূর্তি ভাঙা হয়, তার প্রতিবাদে বিভিন্নভাবে আন্দোলন হয়েছে এবং আমরা যখন থানা ঘেরাও করেছিলাম, তার জন্য উল্টো আমাদের উপর মামলা হয়েছিল। আমি নিজে সেই মামলায় অভিযুক্ত ছিলাম। প্রায় 4-5 বছর পর সেই মামলা নিষ্পত্তি হয়েছে। যাই হোক, ওই সময়ে আমরা দেখলাম, অঞ্জন রায় বলেছেন, রাজ্যের সেই সময়ের মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে মূর্তি স্থাপন করে দেবেন। তো তাদের কথা আর কাজের কোনো মিল নেই। যিনি এটা বলেছিলেন, আজকে আমরা তাকে বলবো, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনারা যা কথা বলেছিলেন, আপনাদের দলের লোকজন তারাই তার উল্টোটা করছে। যদি হিম্মত থাকে তাহলে ব্যবস্থা গ্রহণ করুন তাদের বিরুদ্ধে। আপনারা যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালন করুন। তো এই বিষয়টা আমরা যেমন বলছি, তার পাশাপাশি এখানে গতকাল গভীর রাতে রামচন্দ্রের মূর্তি বসানো হয়েছে। ভগবান রাম হিন্দু ধর্ম অনুসারে নারায়ণের 10 অবতারের সপ্তম অবতার রামাবতার। এই নারায়ণের সপ্তম অবতার রামচন্দ্রকে রাতের অন্ধকারে চুপি চুপি বৈদ্যনাথ মজুমদার যেখানে ছিলেন সেখানে এসে বসতে হলো, তার চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে